ভালো সেলার, আমি তো সেলার, ভালো বায়ার পাওয়ার জন্য এরকম ভাবে বুঝাও, দেখবে সাথে একটা ডিসক্রিপশন দিয়ে দিচ্ছে। এই হলো ব্যাপার। মানে আপনি যদি সাত আটটা ব্যানার যদি না বানাও তাহলে তারপরে তোমাকে বল, তুমি ভাইয়া যখন বলবে গুগল অ্যাডসটা করো, তুমি তখন তার বলতে পারবে না ভাইয়া কোন ব্যানারের উপর করবো, ক্লায়েন্ট তোমার ব্যানার দিছে, এই ব্যানারগুলো ডিজিটাল মার্কেটিং করে নিতে হয়।
দিহান,
এটা ভাইয়া অটোমেটিক জানে, তুমিও জানো যে তোমাদের এই কাজটা, তোমাদের কোম্পানির এই কাজটা করে নিতে হয়, হয় ডিজাইনার দিয়ে, তোমাদের তো ডিজাইনার শিখেছে, তখন আমি তার কি বলবো?
এটা কি এখন এসইও করতেছে? এটা কিভাবে করতেছে? হুম, এটা কোথায় গিয়ে করতেছে?
না, এটা কখনোই যাই না যে তুমি সময় পাও না, এটা তো আমি জানি কম বেশি, প্রেশারে তুমি কাজটা শিখতেছো, ভাইয়ার ভয়েস যদি তুমি শুনো
সেটা একবার স্যারের দিকে তাকাই, একবার আমার ছেলের দিকে তাকাই, কোন দিকে যে গেল।
ওর নাম কি জানো?
তাহলে তুমি বলবে আমি তো পুরো শুনি না সবসময়, আমি প্রথম শুনে বুঝি যে ভাইয়া
হাসনা হয় না, এটা তুমি কোন অপশনে গিয়ে করতেছো?
এটা কোন অপশনে গিয়ে করতেছো?
দশ সেকেন্ড শুনি, এটা যেই দেয়। আমি চাইবো যে প্র্যাকটিক্যাল আরো কি গ্যাপ আমার বোনেরা তৈরি করবে, কারণ বৃক্ষ তো বানানো পরে আমি সব
হ্যাঁ,
ও, ওর ওর চ্যাট জিপিটির একটা পছন্দের একটা অ্যাপ আছে।
ফাইনাল দিতে চাই। এই লোক তখন তো আপনি আটকে পড়ে যাবেন
হুম, সেই অ্যাপ থেকে
চ্যাট জিপিটি থেকে গেছে।
হ্যাঁ, চ্যাট জিপিটি
যে তোর কি গ্রাফিক ডিজাইন শিখায় নাই,
ডিসক্রিপশন নিচ্ছে।
তুমি দেখো বোন কথাগুলো ঠিক আছে কিনা, তুমি গ্রাফিক্স মাশাআল্লাহ এআই তে কম, তোমাদেরই বান্ধবী তোমাদেরই সবাই তো করছে, খালি বাসায় যে ভালোভাবে করা হয় না। ভাইয়া কিন্তু আমার থেকে তুমি যে ডিজাইন পারো সেটা বুঝা নিলে যে সে ডিজাইন কি পারে। হ্যাঁ হ্যাঁ কপি করে নাও, নিয়ে কিছু তুমি বাচ্চা দিও, কিছু বাচ্চা দাও। এরপরে তো এটা তুমি তোমার ম্যাম আরো যখন নেক্সট আরেকটা পোস্ট যখন দেখাবে একবার লাস্ট বুস্টিং এর জন্য সামনে ক্লাস, তখন ওনার মতো করে একটা পোস্ট সাজাবে, তখন দেখবেন আপনার সাথে ওনার কতটা কি হয়। আর আমার উত্তর দেন যে চার দিনের মধ্যে পেজটা ডিজাইন করে দেখবে অনেকটা তোমার আইডিয়া গ্যাদার হয়ে যাবে, বাইশ সামনে তুমি পাস করতে পারবে, আমরা ফেল করবো না, ঠিক আছে? একটু বানায় দাও, কারণ কারণ এটাও
কি করতেছো বাবা তোমরা?
এই জন্য বললাম আমরা আশা করলাম সেগুলো পাবো ভাইয়া আমি করলে যদি শিক্ষকটা তাহলে ডিজাইনগুলো তার কি হতো, তাহলে কি হতো, আরেকজন কিনে নিতে হতো অথবা আপনি সার্জেন নিতেন যে ডিজাইন আমি করে দিলাম, তুমি খালি এই যে কার্ড আছে
হ্যাঁ, কি করো বলো? দুষ্টামি করতেছো? শুধু দুষ্টামি।
যদিও একটা কোর্সের মধ্যে আছে যেটা আমরা সুন্দরভাবে একবারে প্রফেশনাল ভাবে আমরা আগে দিচ্ছি। আপনি দিন শেষে
থাক থাক, পরিষ্কার আছে, অসুবিধা নেই।
আপনি জিজ্ঞেস করবেন যে কি কি গ্যাপ ছিল, এটা গুগল কোনো সমস্যা হবে না, একটা শিখা আমি চার পাঁচটা তাও দিব মূল মেইন যে ফোকাসগুলো ফেসবুকে করাইছি, ইনস্টাগ্রাম করাইছি, একই সিস্টেম, এসইও প্ল্যাটফর্ম বা পোস্টিং করা একই সিস্টেম।
ও হাঁটে না তো, ওর জুতা পরিষ্কার আছে, সমস্যা হুম, কি কর, তুমি শুধু দুষ্টামি করতেছো না?
এখানে তোমার ব্যানার বানাইতে হবে না, গুগল ম্যাম তো আগেই বানাইছি, আমি ওই ডিজাইনটা নিয়েই কাজ করি, তাহলে আমি কাজ আগাই যাবো। কিন্তু কেউ যদি গুগল অ্যাডস বা কেউ যদি ধরো অনলি ডিজিটাল মার্কেটিং শিখতে আসে, তাহলে যদি বলে ভাই আমি ডিজাইনিং শিখবো, পরে কাজ করবো, তাহলে ডিজাইন শিখতে হবে।
কার নাম্বার এটা?
হ্যাঁ হ্যাঁ, এবার তোমার ইয়ে করো না, নাম্বার উল্লেখ করো, হ্যাঁ জাস্ট কল।
কি করো আব্বু, কি করতেছো? পরে ব্যথা পাবে, পরে ব্যথা পাবে, পরে ব্যথা পাবে।
হ্যাঁ দাও তোমারই দাও, হ্যাঁ তারপরে ওই ওয়েবসাইট উল্লেখ করো আর লোকেশন উল্লেখ করো, এটা কিছু উল্লেখ করে দাও।
আরে এটা পরে
না না সার্ভিস দিবা, সমস্যা এটা আমার গুগল সার্ভিস দেওয়ার ক্যাম্পেইন করলে বিদেশিরা বা যারা আমরা বাইরের কাজগুলো করি, গুগলে অ্যাড দিতে হয়, গুগলে অ্যাড কম দেয়, মানে আপনি ইনভেস্ট করলে টাকা আসবে। আর কোম্পানি যারা যারা লোক খাটায়, যারা ডিজিটাল মার্কেটার, কত এজেন্সি আছে না বাংলাদেশে, এরা প্রথম প্রথম ক্লায়েন্ট পাওয়ার জন্য প্রচুর ক্যাম্পেইন করে, কথা বুঝতে পারছেন? ক্যাম্পেইন করে। এই যে মনে করেন আমরা করবো আস্তে ধীরে একটু, তখন স্টুডেন্টদের সারাদিনের অর্ধেক স্টুডেন্ট করাবো আর অর্ধেক এই সার্ভিস দিব, সময় তো লাগবে। লোকবল ছাড়া হয় না, গোছানোর লোকবল না হলে কি করা যায়? হ্যাঁ গুড।
স্যার গুগল অ্যাডসটা,
এইবার যেটা সুন্দর কথা, ইমেল, হ্যাঁ ইমেল ইউজ করতে হবে আর ওয়েবসাইট ইউজ করো। ফার্স্ট ফার্স্ট আপনার লোকেশন
স্যার গুগল অ্যাডসটা আমার কি কি কাজে লাগে? গুগল অ্যাডসটা কি কি কাজে লাগে আমার?
এটা শিখেন, গুগল অ্যাডস ইম্পর্টেন্ট।
এই যে আমার এটাই দুঃখ, আজকে যে কাজে আমি আছি এটাই মাথায় ঢুকাতে পারতেছি না। যেদিন গুগলে আসছে এটা নিয়ে প্রেম কাহিনী শুরু করতাম,
না না, প্রেম কাহিনী পরে স্যার, আগে আমার কি কি কাজে লাগবে এটা তো আমার জানতে হবে।
এটা তো আজকে না, আমাদের সমস্যা, আমি এটাই মাথার মধ্যে নিতে পারতেছি না, তাই বলতেছি। এটা তো দিমু,
আমি বলতেছি তুমি দাও, তোমারটা দাও না।
হ্যাঁ দাও তোমারটা, এটাই তো তোমার দাও, তারপরে
তুমি নাম্বার দিছো না, তোমার ইমেল দিবা না।
গুগল অ্যাডসটা ভালো করে শিখেন, এটাই কাজে লাগতে পারে আমাদের।
তোমার ইমেল দাও, পরে লাস্টে ওয়েবসাইটটা দিয়ে দাও।
গুগল অ্যাডস
হ্যাঁ, ঘরের মধ্যে বসে থেকে আমরা এই কাজগুলি ভালো করতে পারবো।
এটা আসলে কি কি কাজে লাগে?
এটা গুগলে দেখেন কত সুন্দর অ্যাডগুলো, এই যে ভিডিওগুলো বানান, এগুলো কিন্তু একটা সময় পর ফেসবুক মাঝখানে গুগলের কিন্তু অ্যাড কিছু টাকায় দেয়।
এমনি ইয়াং জেনারেশন
হ্যাঁ,
এই আপনার ভিডিওর জন্য কিন্তু কোনো টাকা দেয় না, দেয় কিন্তু এই
যারা এসএসসি ছেলে মেয়েদের জন্য গার্ডিয়ানদের কত সময় অনেক সময় ভাইয়া
অ্যাড
অ্যাডগুলোর জন্য।
একশো জনের মধ্যে
গুলো হয় তখন
হ্যাঁ, এই অ্যাডগুলো ছয় ছয় সেকেন্ড বা দশ সেকেন্ড, এই অ্যাডগুলোর জন্যই আপনাকে টাকাটা দেয়, যার কারণে আপনাকে এই গুগল অ্যাডসটা শিখলে আপনি কাজ করতে পারবেন।
দশজন গার্ডিয়ানের অনেক রাগারাগি আমার শুনতে হয়, ম্যাডামরা কখনোই শুনবে না, আমি মালিক হিসাবে আমার শুনতে হয়। আর আপনারা বড় হয়ে যদি আপনি মাথা কালকে আপনার আব্বা রাগারাগি করে, আমি যদি কলিজা দেই এই জন্য জিনিস খালি খবরই আছে, আমি বলে দিলাম।
ভিডিও তো চললে কোনো টাকা নেই, কিন্তু ভিডিওতে যখন অ্যাড আসবে, অ্যাড যত দেখবে ভিউ হবে, অ্যাড চলবে, তত বেশি ইনকাম। ওই অ্যাড গুলার কাজ।
এই কারণে আপনাকে লং ভিডিও বানাইতে হবে।
হুম।
ভিডিওটা মানে কালকে আমি একটা ভিডিও দেখছি, এই ভিডিওর মধ্যে আমি জানতে পারলাম, সেটা হচ্ছে আমরা যে ভিডিওগুলো ছাড়ি, এই ভিডিওর কারণে কিন্তু আমাদের কি দেয় না, টাকা দেয় না।
জীবনে ইমেলের কখনো তোর বরাদ্দ হয় না। একদিন এক লোকে মেইল পাঠাইছে, তবে হ্যাঁ আমি পাঠাইছি, দেখ খানিকটা বরাদ্দ
না না, এগুলা কোনো জন্য দেয় না, এইটা আমি জানি।
একটা সময় পর ফেসবুক গুগল থেকে এই অ্যাডগুলো আপনার ইয়েতে যখন আপনি
কাউন্ট করবো যে আমি বরাদ্দ দিতে মেইল করলে এগুলো
রেকমেন্ডেড করে আমাদের
হ্যাঁ,
স্মল।
ভিডিওটা চলার।
তিন মিনিটের উপরে যে ইয়েগুলো থাকবে, তিন মিনিটের মধ্যে বোধহয় একটা অ্যাড দেয়, আর আর পাঁচ মিনিট বা আট মিনিটের ওখানে বোধহয় দুইটা কি তিনটা অ্যাড দেয়।
কয়েকজন হাত কাঁপে
এই অ্যাডগুলোর কারণে আপনাকে ইয়া পে করে।
তাড়াতাড়ি ওয়েবসাইট
অ্যাড গুলো তো দেয় একটা নির্দিষ্ট সময়
অ্যাড ছাড়া অ্যাড ছাড়া কিন্তু কোনো ভিডিও নেই।
যদি কখনো আপনি যখন ফেসবুকে ইনস্টাগ্রাম যখন পোস্ট করেন, যদি এখানে আপনার আইকন ব্যবহার করতে পারেন তাহলে আরো স্মার্টনেস।
পরে। হুম, সেটা তো একটা নির্দিষ্ট সময় পরে দেয়।
আমি ইমোজি থেকে যদি website, call, WhatsApp icon, Facebook icon যদি আপনি সব ব্যবহার করে আপনি লিঙ্কগুলো দিয়ে দেন, এটা হলো সত্য। লিঙ্কে ক্লিক দিবে আপনার ওয়েবসাইটে চলে যাবে, লিঙ্কে ক্লিক দিবে আপনার ইউটিউবে চলে যাবে, লিঙ্কে ক্লিক দিবে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে চলে যাবে। আপনি, আমি আজকে বললাম, আপনি যদি একটা ভালো ডিজাইন মিনিমাম পাঁচটা ডিজাইন বানায় যদি পরশু দিন পর্যন্ত, ক্লাস আবার পরশু দিন তাই না, পরশু দিন পর্যন্ত যদি চারটা পোস্ট আপনি না করেন, আপনি কি এটার কিছু বুঝবেন?
না না, এস ও ইউ আর হবে।
মাথা তো সুন্দর করে নাচা না হবে না, তো করেন না কেন?
না।
ঠিক আছে স্যার, ও কিন্তু সুন্দর একটা যে কাজ করছে সেটা হচ্ছে চ্যাটজিপিটির উপরে। ওই কাজটা তো আমরা কখনো করিনি।
এই কাজটা আচ্ছা, আরেকটা জিনিস, আমি কোনোদিন কারোর ভিডিও তো আপনাদের।